বাংলার এই জনপ্রিয় অভিনেত্রী তার প্রথম কাজের পারিশ্রমিক পেয়েছিলেন গরম সিঙ্গারা আর পাঁচ টাকা। জুনিয়র আর্টিস্ট থেকে নায়িকা, বারো বছরেই প্রথম হিট দিলেন সন্ধ্যা রায়। তারপর মাত্র এক লাইন সংলাপ, পুরস্কারের সিঙ্গারা জিলিপি, সেখান থেকেই শুরু তারকার যাত্রা। তরুণ মজুমদারের নয়, রাজেন তরফদারের হাতেই গড়ে উঠেছিলেন সন্ধ্যা রায়। এই নাও তোমার সতীনপো, ছোট্ট একটা সংলাপে তৈরি হলো বাংলা সিনেমার ভবিষ্যৎ। প্রথম উপার্জনেই উজ্জ্বল হলো সন্ধ্যার চোখ। জীবনের প্রথম ছবিতেই ব্লকবাস্টার। উত্তম কুমারের স্নেহে সন্ধ্যামণি নামেই পরিচিত ছিলেন সন্ধ্যা রায়। সাড়ে চারশোরও বেশি ছবিতে অভিনয়, তবু আজও রাজেন তরফদারকে মনে রাখেননি টলিপাড়া। সন্ধ্যা রায় এবার তুলে ধরলেন তার জীবনের অজানা কথা, যা সত্যি অবাক করে দেওয়ার মতো। দেখুন, সন্ধ্যা রায় বাংলা সিনেমার এক উজ্জ্বল অধ্যায়। প্রায় পাঁচ শতাধিক ছবিতে অভিনয় করে তিনি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক অনন্য স্থান করে নিয়েছেন। দর্শকদের কাছে তিনি শুধু নায়িকা নন, ছিলেন আবেগ, ছিলেন ভরসা। আজও তার অভিনয়ের ঝলক বাংলা সিনেমার সোনালী দিনের সাক্ষী হয়ে রয়েছে। অনেকে মনে করেন সন্ধ্যা রায় কেবল তরুণ মজুমদারের সৃষ্টিশীল আবিষ্কার। কেউ কেউ তো তাকে পরিচালক তরুণ মজুমদারের মানসকন্যা বলেও ডাকেন। কিন্তু আসলে তার প্রথম গুরু ছিলেন পরিচালক রাজেন তরফদার। তার হাত ধরেই ছোট্ট কিশোরী সন্ধ্যা বড় পর্দায় যাত্রা শুরু করেছিলেন। খুব ছোটবেলায় তিনি জুনিয়র আর্টিস্ট হিসেবে সিনেমার দুনিয়ায় প্রবেশ করেন। পশুপতি চট্টোপাধ্যায় পরিচালিত এক ছবির শুটিংয়ে সাবিত্রী চট্টোপাধ্যায়ের পাশে ভিড়ের মধ্যে বসানো হয়েছিল তাকে। সেখানেই তার হাতে আসে জীবনের প্রথম সংলাপ। দৃশ্যটিতে নায়িকার হাতে বাচ্চা দিয়ে বলতে হবে, এই নাও তোমার সতীনপো। ছোট্ট সন্ধ্যা সাবলীল ভঙ্গিতে বলে ফেললেন সংলাপটি। হয়তো তিনি জানতেন না সেই এক মুহূর্ত তার জীবনের গতিপথ বদলে দেবে। ছবির নাম ছিল মামলার ফল। এই ছোট্ট ভূমিকাতেই তিনি প্রথম উপার্জন করলেন। পুরস্কার স্বরূপ হাতে এলো গরম সিঙ্গারা, জিলিপি আর পাঁচ টাকা। আজকের দিনে সামান্য মনে হলেও সেটাই ছিল তার অভিনয় জীবনের প্রথম সম্মাননা, প্রথম সোপান। কিছুদিন পরেই রাজেন তরফদার নতুন ছবি শুরু করলেন। তার চোখে পড়ল কিশোরী সন্ধ্যার মুখ। তিনি ভেবেছিলেন মেয়েটিকে নায়িকা হিসেবে নিলে কাজের মধ্যে নতুনত্ব আসবে। দশ দিনের কাজের জন্য ডাক পড়ল সন্ধ্যার। মাত্র বারো বছর বয়সে সন্ধ্যা রায় হয়ে উঠলেন ছবির নায়িকা। ছবির নাম অন্তরিক্ষ। সেই ছবি তাকে প্রথম বড়সড় পরিচিতি এনে দেয়। শুধু তাই নয়, এটি বক্স অফিসে হিট হয়েছিল। প্রথম ছবিতেই সাফল্য পেয়ে সন্ধ্যা রায় বুঝেছিলেন এই পথেই তার ভবিষ্যৎ। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। ছবির পর ছবি করে তিনি প্রমাণ করেছেন যে তিনি জাত অভিনেত্রী। সহজাত প্রতিভা দিয়ে তিনি যে কোনো চরিত্রকে জীবন্ত করে তুলতে পারতেন। রাজেন তরফদারের স্নেহে ও নির্দেশনায় তিনি ধীরে ধীরে পূর্ণাঙ্গ অভিনেত্রী হয়ে উঠলেন। পরবর্তীকালে তরুণ মজুমদারের সঙ্গেও তার পরিচয় ঘটে। একের পর এক ছবিতে তারা একসঙ্গে কাজ করেন। শুধু নিজের জন্য নয়, তিনি একাধিক নতুন মুখকেও চলচ্চিত্র জগতে নিয়ে আসেন। বাংলা থেকে হিন্দি অসংখ্য ছবিতে তার উপস্থিতি দর্শকদের মনে অমোঘ ছাপ ফেলে গেছে। তার জীবনে বিশেষ এক সম্পর্ক ছিল উত্তম কুমারের সঙ্গে। মহানায়ক তাকে সন্ধ্যামণি নামে ডাকতেন। তার স্নেহ, ভালোবাসা এবং সমর্থন সন্ধ্যার অভিনয় জীবনে বাড়তি অনুপ্রেরণা জুগিয়েছিল। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.